জনগণ এখন যথেষ্ট সচেতন, তাই কৃষ্ণ কল্যাণীর জয় সময়ের অপেক্ষা জানালেন পম্পা সরকার। শুক্রবার সন্ধ্যায় রায়গঞ্জ পুরসভার 7 নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেসের উন্নয়নমুখী প্রকল্পগুলিকে সামনে রেখে ভোট প্রচারে নেমেছেন তারা। এদিনের সভা থেকে জেলা তৃণমূল মহিলা কংগ্রেস সহ সভাপতি তথা 7 নং ওয়ার্ড কোঅর্ডিনেটর পুষ্পা মজুমদার জানান, মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন সাধারণ মানুষদের জন্য ঘরে ঘরে প্রকল্পগুলি পৌঁছে দিয়েছেন, অপরদিকে বিধায়ক থাকাকালীনও তার আগে কৃষ্ণ কল্যাণী বিভিন্ন সময়ে সাধারণ মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাই তিনি 7 নং ওয়ার্ডবাসী তথা রায়গঞ্জবাসীদের আহ্বান জানান, রায়গঞ্জ তথা জেলার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করার। এক ধাপ এগিয়ে তৃণমূল কংগ্রেস রাজ্য মহিলা সম্পাদক পম্পা সরকার জানান, মানুষ তৃণমূল সরকারের উন্নয়ন দেখেছেন এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথাও জানেন। তাই লোকসভা নির্বাচনে কৃষ্ণ কল্যাণী সহ সকল তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আবেদন করেন তিনি।
নাম আর কি দায়িত্বে আছে?
হ্যাঁ?
নাম আর কি দায়িত্বে আছে?
আমি হচ্ছে, আমার নাম হচ্ছে পুষ্পা মজুমদার। আমি 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম, এখন কোঅর্ডিনেটর। প্লাস আমি হচ্ছে জেলার সহসভাধিপতি, সহসভাপতি। এর আগে আমি সভাপতি ছিলাম। আমি এখন রাজ্যেও আছি, রাজ্যে আমি সেক্রেটারি। তথা আজকে আমাদের এখানে কর্মসূচিটা এটাই ছিল যে এই যে 26 তারিখে যে আমাদের ভোট আছে, এই ভোটের জন্য আমাদের ভূমিপুত্র, রায়গঞ্জের ছেলে, বাড়ির ছেলে কৃষ্ণ কল্যাণী মহাশয় আজকে এইখানে আশীর্বাদ ধন্য, মমতা ব্যানার্জি আশীর্বাদ ধন্য, অভিষেক ব্যানার্জি আশীর্বাদ ধন্য, উনি এখানে ইয়ে পেয়েছেন, টিকিট পেয়েছেন। আজকে ওনাকে আমাদের একটাই কাজ, সেটা আমাদেরকে মানে দিন রাত খেটে ওনার জন্য আমরা সবাই জানি উনি জানি টিকিটটা পায় এবং উনি টিকিট পায়, উনি জানি জেতেন এবং টিকিট উনি পেয়ে গেছেন, উনি জানি জেতেন এবং উনি জানি জিতে দিল্লি মসনদে গিয়ে আমাদের দাবি দাওয়া যা কিছু আছে সম্পূর্ণ উনি জানি আমাদের দাবি দাওয়াটা ইয়ে করতে পারেন, মানে আমাদের দাবি দাওয়াটা উনি ইয়ে ওখান থেকে দিল্লির থেকে আনতে পারেন। তাছাড়া উনি লোকের জন্য যথেষ্ট করেন, এইখানে বলে না, 7 নম্বর ওয়ার্ড বলে না, 7 নম্বর ওয়ার্ডে চারটা রাস্তা উনি স্যাংশন করে দিয়েছেন। আমার ওয়ার্ডে খুব দুস্থ একজন মানুষ ছিলেন, ও মারা গেছেন, ওনার জন্য ওনাকে 50,000 টাকা, হুইল চেয়ার। তাছাড়া শুধু তাই না, প্রত্যেককে যে দুস্থ, উনি খুব জনদরদি, উনি শিল্পপতি বটে, উনি রাজনীতি না করলেও হয়, কিন্তু তা না, উনি কিন্তু জনদরদি, উনি কিন্তু মানুষের পাশে থাকতে ওনার খুব পছন্দ করেন। উনি মানুষের পাশে থেকে, দুস্থ মানুষের সঙ্গে থেকে, দুস্থ মানুষকে সবসময় উনি আমাদেরকে মাথা অনেক উঁচু করে দিয়েছেন। আজকে এই ধরনের এমএলএ তো উনি ইয়ে করেছেন, রিজাইন দিয়েছেন, কেননা যেহেতু উনি এমপি টিকিট পেয়েছেন, এটা প্রোটোকল হিসাবে এগুলি করতে হয়। উনি যেহেতু আমাদের এমপি হতে চলেছেন, আজকে আমরা চাই একটাই কথা, সেটা হচ্ছে আমাদের একটাই বক্তব্য, আমাদের 7 নম্বর ওয়ার্ড থেকে আমরা ওনাকে লিড দিব এবং সমস্ত 7 নম্বর ওয়ার্ডের মানুষ ওনার সঙ্গে আছে। সমস্ত 7 নম্বর ওয়ার্ডের মানুষ ঝাঁপিয়ে পড়বো আমরা এবং এখন থেকে আমাদের শুরু হয়ে গেছে সম্পূর্ণ ওনার নামে প্রচার। শুধু তাই না, আজকে 2 তারিখে আমাদের নমিনেশন ফাইল হবে, আমরা সবাই যাব নমিনেশন ফাইলে ওনার জন্য। এবং ওনাকে আমরা একমাত্র একটাই জিনিস, ওনাকে আমরা এমপি সিটে ওনাকে এমপি রূপে দেখতে চাই। এবং একদিন আমাকে এর মধ্যে উনি, আমি যখন মহিলা সহসভাপতি হলাম, উনি আমাকে সম্বর্ধনা জানিয়েছেন ওনার অফিসে, তখন আমি ওনাকে কিন্তু বলে এসেছি, আমি কিন্তু আপনাকে এমপি রূপে দেখতে চাই। ঠাকুর আমার কথা শুনেছেন এবং এটাও শুনবেন, আমাদের এমপি উনিই হচ্ছেন এবং আমরা সারা রায়গঞ্জবাসী ওনার জন্য সবাই তৎপরতার সঙ্গে কাজ করছি এবং সমস্ত রায়গঞ্জবাসী ওনার জন্য আমরা সবাই বসে আছি, আমরা ওনাকেই ভোটটা দিব। এখানে অন্য কোনো কারোর খাওয়া নেই, কেননা উনি হচ্ছেন মানুষের পাশে থাকার মানুষ, জনদরদি, জননেতা। আজকে ওনার জন্য আমরা সবাই বসে আছি। উনি এই পদে যখনই আসবেন, আমরা সবাই উদ্ধার হয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসছেন। সবাইকে আমি জানাই আমার পক্ষ থেকে এবং আমাদের 7 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে, আমরা সবাই মিলে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের কৃষ্ণ কল্যাণী মহাশয়কে আমরা সবাই মিলে যথাযোগ্য স্থানে ওনাকে আশীর্বাদ করা হচ্ছে এবং উনিই জানি আমাদের আগের দিনের রাস্তা দেখানোর সারথি উনিই জানি হন।
আচ্ছা, কি কর্মসূচি চলছে আপনাদের?
26শে এপ্রিল আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন। এই প্রচারে আমরা আগে থেকেই নেমে গেছিলাম। আজকে 7 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর এবং আমাদের জেলার সহসভাপতি তথা রাজ্যের সেক্রেটারি পুষ্পাদির নেতৃত্বে আজকে এখানে একটা কর্মী সভা হচ্ছে।
আচ্ছা, এখানে জোট প্রার্থী, বিজেপি ও তৃণমূল তিনজনই ভূমিপুত্র, সেই ব্যাপারে কি বলবেন?
বলার কিছু নেই, উন্নয়ন, মানুষ উন্নয়নকে ভোট দেবে। মানুষ এখন বোকা নয়, মানুষ সোশ্যাল মিডিয়া ঘাটে। যে ভোটের বাজারে প্রচার করে এসে ভিক্ষে চেয়ে উঠে যায়, আর যে থেকে গিয়ে মানুষের হয়ে মানুষের জন্য কাজ করে, মানুষ জানে, সঠিক পদ্ধতি মানুষের জানা আছে। আজকে কৃষ্ণ কল্যাণী মহাশয় মানবদরদি, জনদরদি, কারণ উনি একজন সমাজসেবী। তাই মানুষ জেনে গেছে, যদি মমতা ব্যানার্জির উন্নয়নগুলো আমাদের ধারা, এই উন্নয়নের ধারা বজায় থাকে এবং কৃষ্ণ কল্যাণী মহাশয় যদি আজকে এমপি আমাদের জিতিয়ে আনতে পারি, তাহলে লাভ কিন্তু রায়গঞ্জবাসী তথা গোটা উত্তর দিনাজপুরবাসীর। তাই যে বা যারা অন্য দল থেকে দাঁড়িয়েছেন, তারা সময়ের অপেক্ষা, কারণ মাননীয় কৃষ্ণ কল্যাণী মহাশয় জিতে গেছেন। জনতা বলছে, জনগণের গর্জন, আমাদের অধিকার অর্জন হয়ে গেছে। আজকে দিকে দিকে গোটা রায়গঞ্জ থেকে শুরু করে নিয়ে বাকি সাতটা বিধানসভা থেকে একই একই হাওয়া আসছে, কৃষ্ণ কল্যাণী জয় হয়েছে।
বিরোধীরা বলছে নিচুতলার কর্মীরা ইনঅ্যাক্টিভ।
বিরোধীরা তো বলবেই, বিরোধীদের তো একটা বুথ সংগঠন নেই, একটা ওয়ার্ড সংগঠন নেই। বিরোধীদের অনেক কথা, কারণ ওরা ভোটের সময় মানুষের বাড়িতে চুপিসারে ভোট ভিক্ষা করে। আমরা উন্নয়নের রিপোর্ট কার্ড দেখিয়েছি এবং মানুষ উন্নয়নের সাথে যুক্ত আছে। আজকে প্রত্যেকটা মানব দরদি এবং জনদরদি কাজের সাথে আমাদের মমতা ব্যানার্জির প্রত্যেকটা প্রকল্পেও কিছু না কিছু সকলের বাড়িতে ঢুকছে। বিরোধীদের বলতে দিন, কে কি বললো ওটা শুনলে হবে? নিজের কান হাতিয়ে দেখতে হবে কানটা আছে না চিলে নিয়ে গেছে।
কতটা আশাবাদী জিতার ব্যাপারে?
101%, কারণ আমাদের কৃষ্ণ কল্যাণী মহাশয় একজন সমাজসেবী, আমি বলছিলাম উনি একজন শিল্পপতিও বটে। তাই দাদা প্রথমেই মানুষের মন জয় করে নিয়েছে, গোটা জেলার মন জয় করে নিয়েছে। আর আমরা যারা মামাটি মানুষের সরকারের দল করি, দাদা আজকে এই দলে যোগদান করে তার আরও উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবার জন্য আজকে মমতা ব্যানার্জির আশীর্বাদধন্য 5 নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন। আমরা জিতে গেছি, কারণ যে বা যারা আজকে ভোটের ময়দানে অন্য দলের হয়ে হাত জোড় করে ভিক্ষা চাইছে, তারা পরিযায়ী পাখি এবং তারা বসন্তের কোকিলের মতো আজ আছে কাল নেই।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdad, so Stayed in that jail, did K robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.